আসসালামু আলাইকুম গত কয়েকদিন আগে আমাদের দেশি শিং কই এবং দেশি মাগুর মাছের যে পুকুরটা আমরা তৈরি করেছিলাম সেটা প্রস্তুত হয়ে যাওয়ার পর আমরা প্ল্যান করেছিলাম যে যশোরে গিয়ে আমরা নিজেরা মাছ নিয়ে আসবো বাংলাদেশের থেকে বড় পোনা মাছের আড়ত হচ্ছে যশোরের চাষরাতে যদিও আমাদের বিলে ছাড়া মাছগুলিও ওখান থেকে নিয়ে আসা হয়েছে তবে সেদিন আমার যাওয়া হয়নি একেবারে ভোর থেকে নিয়ে বেলা বারোটা পর্যন্ত ওখানে এই মাছের বাজারটা বসে তবে সব থেকে ভালো হয় যদি একেবারে সকালে যাওয়া যায় বা ভোরে যাওয়া যায় এই জন্যই মূলত আমরা একেবারে ভোর রাতে রওনা দিয়েছি যাতে করে খুব সকালে গিয়ে আমরা সেখানে পৌঁছাতে পারি অর্থাৎ আমাদের এখান থেকে দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লাগতে পারে ওখানে পর্যন্ত পৌঁছাতে তো এই জন্যই মূলত আমরা একটু ভোরে ভোরে রওনা দিয়েছি বা ভোর রাতের দিকে রওনা দিয়েছি আলহামদুলিল্লাহ দুই ঘন্টার মতো আমাদের সময় লেগেছে এখানে পৌঁছাতে এখানে পৌঁছে তারপর আমরা নাস্তা করে নিচ্ছিলাম এখান থেকে নাস্তা করে তারপর আমরা যাব হচ্ছে ওইখানে যেখানে মাছের আরতটা মূলত বসে এখানে আসার পরে রাস্তার দুই পাশ দিয়ে সারি সারি ভাবে মানুষজন বসে আছে মাছ নিয়ে আমরা সেই মাছগুলি দেখতেছিলাম এবং আমাদের পছন্দের যে মাছগুলি আছে সেগুলি বাসাই করার চেষ্টা করছিলাম আমরা মূলত এখান থেকে নিব হচ্ছে দেশি শিং মাছ এর পাশাপাশি ভিয়েতনামি কই এবং আমরা কিছু দেশি মাগুর মাছ নিব এই তিনটা মাছই আমরা এখান থেকে দেখার চেষ্টা করছিলাম এবং পছন্দ করার চেষ্টা করছিলাম এখানে আসার পর অনেক ভাইদের সাথে পরিচিত হলো ওনাদের সাথে কথা বললাম পরামর্শ নিলাম এবং পরামর্শ নিয়ে আমরা মাছগুলি দেখতেছিলাম কারণ এটা একটা অবাক করার মতো কাণ্ড যেহেতু আমাদের এরকম আগে পরে দেখা হয় নাই এটার মূল একটা কারণ আছে সেটা আমি আপনাদেরকে বলি আমাদের এখান থেকে যখন আমরা মাছ কিনি তখন পুকুরে ছাড়ার জন্য এককভাবে কোনো মাছ আমরা পাই না আমরা এখানে মিক্স মাছগুলি পাই অর্থাৎ বিভিন্ন ধরনের পোনা মাছগুলি মিক্স করে তারপরে এগুলি বিক্রি করা হয় যেটা আপনার পছন্দ না আপনার সেটাও নিতে হবে আবার যেটা আপনার পছন্দ সেটা আপনি পরিমাণে কম পাবেন তো এরকম হওয়ার কারণে আমাদের অনেক সময় যে মাছগুলি আমরা চাষ করি ওই মাছগুলি ভালো একটা একটা গ্রোথ আসে না এবং ওই গ্রোথটা না আসার কারণে আমাদের মধ্যে আক্ষেপ থাকে যে তাহলে এরকমটা কোথায় পাওয়া যায় তো ফাইনালি এখানে এসে দেখলাম যে এরকম কোনো সুযোগ এখানে নেই আপনি প্রত্যেকটা মাছ আলাদা আলাদা আছে আপনি যে জাতের মাছ নিতে চান বা যে মাছ নিতে চান ওই মাছ আলাদা আছে যদি আপনি গ্রাসকাপ নিতে চান ওইটা আলাদা আছে যদি আপনি কাতল নিতে চান ওইটা আলাদা আছে আপনি আমেরিকান রুই নিতে চাইলে নাইলোটিকা নিতে চাইলে যে কোনো মাছ আপনি নিতে চান এটা আলাদা আলাদা করে আপনি অল্প অল্প করে হলেও নিতে পারবেন বেশি করে হলেও তো নেওয়াই যাবে তবে এখানে সব থেকে বেশি সুবিধা হচ্ছে আমরা ধরেন অনেক দূর থেকে এসেছি আমাদের মাছগুলি কেনা হয়ে গেছে ওই মাছগুলিকে হচ্ছে এখানে সুন্দর করে একটা বস্তার মধ্যে ভরে মানে পলিথিনের মধ্যে ভরে অক্সিজেন দিয়ে তারপর আমাদের গাড়ির মধ্যে আমরা যাতে করে এই মাছগুলি খুব সুন্দর এবং সুস্থ ভাবে আলহামদুলিল্লাহ আমাদের সব মাছ কেনা হয়ে যাওয়ার পরে যেহেতু আমরা যে পুকুরে মাছগুলি ছাড়বো এখানে কিছু শ্যাওলা আছে এবং এর পাশাপাশি কচুরিও হয় এই জন্য আমরা কিছু বড় সাইজের গ্রাস কাপ নিয়ে যাচ্ছিলাম যাতে করে ওইগুলি ওরা খেতে পারে তো আলহামদুলিল্লাহ সমস্ত কাজগুলি শেষ করার পর আমরা যখন যাচ্ছিলাম তখন ইমন নাম করে এক ভাই দৌড়ে এসে আমাদের কিছু পোনা মাছ দিয়ে গেছেন বাংলা মাছের কিছু পোনা গিফট হিসাবে তো আমরা ওই মাছগুলিকেও অক্সিজেন তারপর আমাদের গাড়িতে তুলে নিয়েছে আলহামদুলিল্লাহ ওখানে থেকে আসার সময় খেয়াল করলাম যে হাল চাষ দেওয়া হচ্ছে অর্থাৎ গরু দিয়ে তারপর মই দেওয়া হচ্ছে এই জিনিসটা আমাদের এদিকে একেবারেই মানে বলা যায় যে বিরল একটা ব্যাপার কারণ এটা অনেক আগে হয়তো আমাদের এখানে তো এখন হয়ই না আর ধান চাষ যেহেতু আমাদের এদিকে হয় না তাই দেখার জন্য নেমেছিলাম এবং সুন্দর করে আমরা দেখেছি আলহামদুলিল্লাহ দীর্ঘ জার্নি করার পর আমরা মাছগুলি নিয়ে চলে এসেছি মাছগুলিকে সুন্দর করে এখান থেকে নামিয়ে রাখছিলাম কারণ গাড়ি থেকে নামিয়ে তারপর এখানে রেখে তারপর মূলত হচ্ছে আমরা পুকুরে ছাড়বো একটা তাফাল বলি আমরা এটার মধ্যে মাছগুলিকে প্রথমে ছেড়ে ও পরীক্ষা করতেছিলাম যে এর মধ্যে কোনো মাছ মারা গেছে কিনা আলহামদুলিল্লাহ মাছগুলি খুবই সুস্থভাবে এসেছে মাছগুলিকে আমরা ছেড়ে দিচ্ছিলাম এই পানিতে তো এই ছোট্ট পুকুরটার জন্য আমরা দশ হাজার পিসের মতো মাছ এনেছি এর মধ্যে ছিল কই শিং এবং দেশি মাগুর এই মাছগুলি ছাড়ার পাশাপাশি আমরা এখানে কিছু গ্রাস কাপও ছেড়েছি তো এই কাজগুলি কমপ্লিট করার পর আমরা এখন বাড়ির দিকে যাব ইনশাআল্লাহ কারণ আমরা একেবারে ভোর রাতের দিকে বের হয়েছি আমাদের বাড়িতে পৌঁছাইতে পৌঁছাতে একটু সময় লাগবে কারণ এটাও যদি একটু দূরে তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ তালা আমাদের ব্যবসায় বারাকা দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ